সময়ের তালে তালে মুমিন মনের দিলে, সময়ের তালে তালে মুমিন মনের দিলে নামলো কি খুশির ঢল, এলো রে এলো আজ ঈদুল আজহা। ঈদ মুবারক বল সবে, ঈদ মুবারক বল, ঈদ মুবারক বল সবে, ঈদ মুবারক বল। আজ তৌহিদের এই খুশবু মেখে যাবি রে চল ঈদ গাহে, তৌহিদের খুশবু মেখে যাবি রে চল ঈদ গাহে। নামাজ শেষে খোদার রাহে কোরবানি মন পশু দাহে, নামাজ শেষে খোদার রাহে কোরবানি মন পশু দাহে। দে উপহার আরশ পাকে, দে উপহার আরশ পাকে তাকওয়ার মহল। ঈদ মুবারক বল সবে, ঈদ মুবারক বল, ঈদ মুবারক বল সবে, ঈদ মুবারক বল। সময়ের তালে তালে মুমিন মনের দিলে, সময়ের তালে তালে মুমিন মনের দিলে নামলো কি খুশির ঢল, এলো রে এলো আজ ঈদুল আজহা। ঈদ মুবারক বল সবে, ঈদ মুবারক বল, ঈদ মুবারক বল সবে, ঈদ মুবারক বল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সমস্ত মুসলমান ভাইদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালোবাসা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।